তালহা, তুমি কেন আমাকে ধাক্কা দিলে?
ও, আমি মজা করছিলাম, ভাবলাম কিচ্ছু হয়নি। তারপর এক ছোট্ট পাখি আসতে থাকে, যেন সে পাখি কিছু বলতে চায়।
তালহা, তালহা, তুমি জানো না ইসলামে কি বলা হয়েছে? তুমি জানো না?
তালহা অবাক হয়ে পাখির দিকে তাকায়।
ইসলামে বলেছে একজন মুমিন তার ভাইয়ের জন্যও ভালোবাসা রাখে। হাদিস মুসলিম।
ও, আমি তো কখনো ভাবিনি। তাহলে আমার কি করা উচিত?
<laughs> তুমি যদি ধাক্কা দিয়ে থাকো তাহলে তোমাকে ক্ষমা চাইতে হবে। আর একটা ভালো কাজ।
ইয়াসির, আমি তোমাকে ধাক্কা দিয়ে খুবই দুঃখিত, আমাকে ক্ষমা করে দাও।
আমি তোকে মাফ করে দিলাম তালহা। ইসলামে আমরা পরস্পরকে ক্ষমা করি।
তারপর দুই বন্ধু একসাথে খেলা শুরু করে।